সমুদ্র আমায় সবসময় অনেক বেশি টানে। সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন, এই সবকিছু আমার কাছে ভীষণ গর্জাস মনে হয়। সমুদ্রের পাড়ে গিয়ে সবাই কত মজা করে, কেউ হয়তো ডান্স করে, বাচ্চারা খেলাধুলা করে। ওইখানে কোনো মিউজিকের প্রয়োজন হয় না, কোনো গান প্রয়োজন হয় না। সমুদ্রের ঢেউ, সমুদ্রের এই গর্জনগুলোই একটা অনেক বড় মিউজিক। সাগর পাড়ে বসে বিকেলবেলা সূর্যাস্ত দেখা কিংবা অনেক ভোরবেলা সূর্যোদয় দেখা, বালির উপর বসে দূর দূরান্ত পর্যন্ত তাকিয়ে থাকা, যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, কিন্তু কখনো এর শেষ দেখা যায় না। সমুদ্রের এই বিশালতার মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে। আমার মনে হয় যেন সমুদ্র এই গর্জনের মাধ্যমে অনেক কথা বলে। আমি সেই কথাগুলো শুনতে পাই, বুঝতে পারি। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে প্রিয় মানুষের সাথে জীবনের সুন্দর মুহূর্তগুলো মনে করা আর নতুন মেমোরি তৈরি করা, সে এক অন্যরকম জিনিস। পাহাড়ও সুন্দর, তবে একদম শান্তশিষ্ট, চুপচাপ, কোনো কথা বলে না। পাহাড়ের দৃশ্য শুধুমাত্র চুপচাপ বসে উপভোগ করা যায়। কোরিয়া পুরো দেশটাই পাহাড়ি দেশ, গ্রাম হোক শহর হোক, পাহাড় কেটে কেটেই ওরা সকল রাস্তাঘাট, ঘরবাড়ি বানিয়েছে। কোরিয়ার এই প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তশিষ্ট স্বভাবের কারণেই আমার এই দেশটাকে এত ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হিউন্দে বিচ কোরিয়ার সবচাইতে পপুলার বিচ। কোরিয়াতে এসে যতগুলো সমুদ্র সৈকত দেখেছি তার মধ্যে সবচাইতে সুন্দর এবং প্রাণবন্ত লেগেছে আমার হিউন্দে বিচ, এটা বুসানে। এর আগে কোরিয়ার যতগুলো সমুদ্র সৈকতে গিয়েছি সবসময় অনেক বেশি ঠান্ডা ছিল, এতটাই ঠান্ডা যে সমুদ্রের পাড়ে বসে যে সৌন্দর্য উপভোগ করব সেই অবস্থা ছিল না। কারণ ঠান্ডা বাতাসের জন্য মনে হতো যে গায়ের মধ্যে কেউ ছুরি দিয়ে আঘাত করছে, এরকম একটা ফিলিংস। আর ওই সময়গুলো ছিল একদম ঠান্ডার পিক সময়, যেমন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই সময়গুলোতে সমুদ্র পাড়ে যাওয়া হয়েছে। তখন কোরিয়ার টেম্পারেচার থাকে মাইনাস বিশ, মাইনাস পঁচিশ, তো বোঝাই যাচ্ছে, তো বুঝতেই পারছেন যে আসলে কতটা ঠান্ডা। তো আমি বলবো যে সমুদ্র পাড়ে যদি ঘুরতে যান তাহলে আমার মনে হয় একটু গরমের মধ্যে গেলেই খুব বেশি মজা লাগে, তাহলে একটু সমুদ্রের পানিতেও নামা যায়। আর হিউন্দে বিচে এসে আমার এত ভালো লাগছিল, কারণ অনেক ফরেনার্স ছিল এখানে। কোরিয়ানদের চেয়ে এখানে ফরেনার বেশি ছিল আমার মনে হচ্ছিল, যে মাঝে মাঝে দুই চারজন কোরিয়ান দেখা যাচ্ছিল এরকম। আর জায়গাটা এত সুন্দর এবং রৌদ্রোজ্জ্বল ছিল, দেখেই আমি ভীষণ ছুটোছুটি করছিলাম, রিলস বানাচ্ছিলাম। দুপুরবেলা একদম তপ্ত রোদ ছিল আর ভীষণ গরম, দেখেন আমি তাকাতেই পারছি না চোখ মেলে। আর দুপুরবেলা ভীষণ রোদ থাকে, কড়া রোদ, খুবই গরম লাগছিল। আর যখনই পানিতে নেমে গিয়েছি তখন ভীষণ মজা লাগছিল ঠান্ডা পানিটা। আর অনেক অনেক মানুষ নেমে সুইমিং করছিল সমুদ্রের পানিতে, ওইখানে গেলেই মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর এই বিচে অনেক সুন্দর মিউজিক লাগানো ছিল, একদম প্রকৃতির সাথে ম্যাচ করা, গেলেই ইচ্ছে করে যে একটু নাচি। সবাই লিটারালি ডান্সই করছিল। অনেকে দুই চার মাসের বাচ্চাদেরকেও নিয়ে এসেছে, ওদেরকে পানির মধ্যে অল্প অল্প করে পা চুবাচ্ছিল। এত ভালো লেগেছে ওই দৃশ্যটা দেখে, ছোট ছোট পা পানির মধ্যে ডুবছিল একটু একটু করে। আর সমুদ্র সৈকতের পাশেই এরকম মানুষের হাঁটার রাস্তা ছিল, আর হাঁটার রাস্তার দুই পাশে ছিল অনেক সুন্দর করে মানুষের জন্য বসার জায়গা। এখানে খুব সুন্দরভাবে বেঞ্চ তৈরি করা ছিল, তারপরে মানুষের পা ধোয়ার জন্য পানির ব্যবস্থা ছিল, বালি ঝাড়ার জন্য ডাস্ট রিমুভিং মেশিন ছিল।
এত এত ফরেনার্স, এত দেশের মানুষজন এখানে এসেছে, একটা পানির বোতলও কোথাও পড়েছিল না। একটু পরপরই ক্লিনাররা এসে তারপরেও দেখছিল যে কোনো যদি একটু ময়লা থাকে ওইটা তারা তুলে নিয়ে যাচ্ছিল। সাগর পাড়ে গেলে কেন যেন আমার আর আসতেই ইচ্ছে করে না, আমাকে প্রত্যেকবার জোর করে আনা হয়। আর পানিতে নামলে তো কথাই নেই, সবসময় টেনে আমাকে পানি থেকে উঠাতে হয়। আমি জানি না আমার কেন এত ভালো লাগে। প্রথম যেদিন হিউন্দে বিচে গিয়েছি ওই দিন খুব বেশি একটা সময় থাকতে পারিনি, কারণ আমাদের পরিচিত একটা ছোট ভাই কোরিয়া এসেছে এক মাস আগে। ও বুসানেই থাকে, আমাদের হোটেল থেকে খুবই শর্ট ডিস্টেন্স। তো ওর সাথে বলেছিলাম যে দেখা করব, যার কারণে আমরা তাড়াতাড়ি বের হয়ে গিয়েছি এখান থেকে যে হিউন্দে বিচে আবার আসবো, কারণ আমরা যে হোটেল বুকিং দিয়েছি ওইটা তিন দিনের জন্য দিয়েছিলাম। আর সেকেন্ড যে হোটেলটা বুকিং দিব সেটা ভেবেছি যে হিউন্দে বিচের আশেপাশেই নিব, যাতে করে যখন ইচ্ছা তখনই সমুদ্র দেখতে পারি। তো যাচ্ছি আমরা আমাদের সেই ছোট ভাইয়ের সাথে দেখা করতে। আমরা প্ল্যান করে রেখেছি যে একসাথে ডিনার করবো একটা টার্কিশ রেস্টুরেন্টে, আর তারপরে যাব আমরা বে ওয়ান জিরো ওয়ানে। তো সেই ভিডিও দেখতে চোখ রাখুন পেজে, সেই ভিডিও ইনশাল্লাহ আগামীকালকে আসছে। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।